খড়দহে আকাশ চৌধুরী খুনের ঘটনায় দুজনকে ব্যারাকপুর আদালতে পেশ করল খড়দহ থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত খড়দহ থানার নন্দ বোস রোড আকাশ চৌধুরী নামের এক যুবককে খুনের ঘটনায় পবন রাজভর ও তার বাবা রাজকুমার রাজভরকে খড়দহ থেকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল খড়দহ থানার পুলিশ। ধৃতদের পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে।
ভাই, কেন মারলি? হ্যাঁ, আগে কোনো রাগ ছিল? ভাই, আগে কোনো রাগ ছিল?
মারলে কেন? কেন মেরেছো? কেন মেরেছো? মারলে কেন?
আপনি কি ছেলেকে সাহায্য করেছিলেন মারতে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.